বীরভূমের রামপুরহাটে সিপিআইএমের পক্ষ থেকে রামপুরহাট মহকুমা শাসকের দপ্তর অভিযান। আবাস যোজনার দুর্নীতি, স্বজন পোষণ, প্রকৃত প্রাপকদের আবাস যোজনার বাড়ি দিতে হবে এবং রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে রোগী পরিষেবার হাল ফেরানো, এই সব বিভিন্ন দাবি দাবা নিয়ে রামপুরহাট শহর পরিক্রমা করে রামপুরহাট পাঁচ মাথা মোড়ে সিপিআইএমের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়। তারপর তারা রামপুরহাট মহকুমা অফিসে যান এবং একটি স্মারকলিপি জমা দেন।
সেক্ষেত্রে অদ্যাবধি অদ্যাবধি কোনো সামান্যতম পদক্ষেপ গ্রহণ।
আজকে কি দাবি নিয়ে স্মারকলিপি জমা দিলেন?
আমরা আজকে পাঁচটা দাবি নিয়ে স্মারকলিপি দিচ্ছি। প্রথম কথা হচ্ছে যে আবাস যোজনার একটা তালিকা হয়েছে, তার টাকা দেওয়া হচ্ছে অলরেডি, কিন্তু দেখা যাচ্ছে যে আবাস যোজনায় যাদের নাম থাকার কথা তাদের নাম নেই, গরিব মানুষের, যাদের অবস্থাশালী লোক তৃণমূল করে তাদের নাম আছে। আমাদেরকে বলা হয়েছিল যে খসড়াতে তালিকা বেরিয়েছে, সেই তালিকা যদি সংযোজন বিয়োজন করতে হয়, কাউকে বাদ দিতে হয় বা কাউকে ভরতে হয় যাদের গরিব মানুষ, তাহলে তার দরখাস্ত দিতে, তার কোনো ইনকোয়ারি হয়নি। আমরা বলছি ইনকোয়ারি করতে হবে এবং গরিব মানুষের নাম তালিকাভুক্ত করে তাদের ঘর দেওয়ার ব্যবস্থা করতে হবে, এক নম্বর দাবি। দু নম্বর দাবি হচ্ছে যে এই যে মেডিকেল কলেজ করেছে, এটা শুধু মেডিকেল কলেজ নয়, সর্বত্র চিকিৎসা ব্যবস্থা করে ভেঙে পড়েছে, আপনারা জানেন আরজি করের ঘটনা থেকে সর্বত্র। এবং এই মেডিকেল কলেজে বিভিন্ন ডিপার্টমেন্টে কোনো ডাক্তার নেই, একটা মেডিকেল কলেজে এসে তাকেও রেফার করে দিয়েছে, B M block level medical college medical স্বাস্থ্যকেন্দ্র রেফার করছে মেডিকেল কলেজে, মেডিকেল কলেজ রেফার করি বর্ধমান পাঠাচ্ছে। রুগীদের কোনো চিকিৎসা ব্যবস্থা একবারে ধ্বংস হয়ে পড়েছে। আমরা বলছি এই চিকিৎসা ব্যবস্থাকে আবার পুনরায় সব মানুষ যাতে পায় তার ব্যবস্থা করতে হবে। তৃতীয়ত আপনারা জানেন নলহাটি টুয়ে গদ্যপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, তিনি টাকার বিনিময়ে রূপশ্রী কন্যাশ্রীতে বিধব যাদের বিয়ে হয়ে গেছে তাদের অবিবাহিত সার্টিফিকেট দিয়ে টাকা তছরূপ করা হয়েছে লক্ষ লক্ষ টাকা। তার প্রতিবাদ করতে হবে এবং তাকে ইনকোয়ারি করে সঠিক যাদের এই দুর্নীতির সাথে যারা যুক্ত তাদের শাস্তি দিতে হবে। চতুর্থত বিএলআর অফিসগুলো আপনারা জানেন যে দুর্নীতির আখড়াখানায় পরিণত হয়েছে। টাকার বিনিময়ে আপনার নামে আমার জমি আরেকজনের নামে রেকর্ড হচ্ছে, আবার টাকা দিচ্ছে ওর জমি আমার নামে রেকর্ড হচ্ছে। এই যে একটা আখড়া তৈরি হয়েছে এবং সেখানে রাতের বেলাতে বসে বিএলআর অফিসে কাজ হচ্ছে, তার প্রতিবাদে আমরা আজকে ডেপুটেশন দিয়েছি এবং এগুলো তদন্ত করার জন্যে এসডিও সাহেবের কাছে আমরা অনুরোধ করেছি। চতুর্থত হচ্ছে আপনারা জানেন যে স্কুল কলেজ কোনো জায়গায় আইসিডিএস সেন্টার বলেন কোথাও কোনো পরিকাঠামো নেই, এমনকি চক ডাস্টার কিনবে তারও টাকা নেই, স্কুলের শিক্ষক নেই, গোটা শিক্ষা ব্যবস্থাটা একটা ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা বলছি এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা যাবে না, মানুষের শিক্ষার অধিকার, তার মৌলিক অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। সুতরাং এই শিক্ষা ব্যবস্থাকে আবার পুনর্গঠন করে সব মানুষ যাতে শিক্ষা পায় তার ব্যবস্থা করতে হবে, এই দাবিতে আমরা আজকে ডেপুটেশন দিয়েছি।
কি বললেন মহকুমা শাসক?
মহকুমা শাসক বললেন যে আপনারা উদাহরণস্বরূপ আমরা কিছু দিয়েছি, সেগুলো উনি বললেন যে আমরা দেখব, দেখে যাতে মানুষ সঠিকভাবে তালিকা তৈরি হয়, চিকিৎসা ব্যবস্থাটাকে যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়, মেডিকেল কলেজে ডাক্তার যাতে আসে তার ব্যবস্থা করার আমরা চেষ্টা করব। নিশ্চয় আশা রাখেন যে একটা মানে আপনারা নির্দিষ্ট একটা কোনো পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, আমরা তার কাজ শুরু করেছি, এটা উনি বললেন বিএলও অফিস ইত্যাদিতে।
কি নাম আপনার, কি দায়িত্ব আছে?
খায়রুল হাসান, আমি বীরভূম জেলা কমিটির সিপিআইএম পার্টির সদস্য।
প্রথম থেকে বলে আসছি, তৃণমূলের জামানায় দুর্নীতির স্বর্গরাজ্য পশ্চিমবাংলায় এই মুহূর্তে আবাস যোজনা নিয়ে দুর্নীতি, স্বজন পোষণ এবং গৃহহীন প্রকৃত প্রাপকদের বঞ্চনা শীর্ষস্থান দখল করেছে। এই আবাস যোজনার দুর্নীতি হচ্ছে তৃণমূলের নেতাদের কাটমানি প্রকল্পের পরিণত হয়েছে। সমস্ত গৃহহীন, বুথের পর বুথ, সংসদের পর সংসদ, পঞ্চায়েতের পর পঞ্চায়েত, গরিব মানুষের নাম নেই। যারা তৃণমূলের নেতা, তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার, তাদের আত্মীয় স্বজনদের নাম আছে। কাটমানির বিনিময়ে তৃণমূল নেতাদের বাংলা বাড়িতে তালিকা তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী সব জানেন, যার নির্দেশ ছাড়া পশ্চিমবাংলার একটা পাতা নড়ে না, তিনি জানেন না এত বড় দুর্নীতি হচ্ছে, তৃণমূল যুক্ত হতে পারে না। প্রশাসনকে জড়িয়ে নিয়েছে তৃণমূলের সঙ্গে, এসডিও, ডিএম, বিডিও সবাইকে জড়িয়ে নিয়েছে। আমরা চাইছি পশ্চিমবাংলায় গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই দুর্নীতির কিনারা করতে হবে। এই হুঁশিয়ারি দেওয়ার জন্যেই আজকে আমরা দ্বিতীয়বার মহকুমা শাসকের দপ্তর অভিযান করেছি। এর আগে তেসরা ডিসেম্বর করেছি, তার মধ্যে প্রত্যেক প্রত্যেকটা বিডিও অফিসে করেছি, উপভোক্তাদের তালিকা দিয়ে করেছি, যাদের পাওয়ার কথা নয় তাদের বাড়ির ছবি দিয়ে আমরা অভিযোগ করেছি, কোনো প্রতিকার হয়নি। এবার গণ অভ্যুত্থান হবে তৃণমূলের বিরুদ্ধে। প্রশাসন, দুর্নীতিগ্রস্ত প্রশাসকরাও ছাড় পাবেন না, এ কথা বলবার জন্যেই আজকে আমরা সিপিআইএম এই মহকুমা শাসকের দপ্তর অভিযানের কর্মসূচি গ্রহণ করেছি।